গামছার উপর বিয়ে হচ্ছে নাকি আমার?
আজকে জন্মদিন আজকে
আমার বিয়ে, বিয়ে হয়ে গেল।
একটুখানি।
দেখো আমার বার্থডে সেলিব্রেট হচ্ছে, এই দেখো আবার ক্যামেরা করেছে আমার। Thank you,
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Nomita, happy birthday to you.
thank you. দেখো কি কি গিফট দিয়েছে আমাকে, আরও গিফট আছে আমাদের দেখাবো পরে। মনে হচ্ছে আরও আছে, এখনো আমাকে দেয়নি।
আছে অনেক গিফট আছে, আরো শেষ করতে পারি না।
এই দেখো একটা গিফট দিয়েছে, হেয়ার রিমুভার।
এই দেখ কত গিফট, আরো দাঁড়া, আরো গিফট আছে, এখন শেষ হয়নি, দাঁড়া।
দাঁড়াও আরও গিফট আছে, দেখাচ্ছি কি গিফট আছে। আমি তাকিয়ে রয়েছি কি কি দিচ্ছে। আর এই দেখো সবই কি খাওয়ার জিনিস?
হ্যাঁ, বাদ বাকি জিনিস তো আরো আছে, পরে দেবো।
কর্ন, কর্ন দিয়েছে এক ইনস্ট্যান্ট পপকর্ন। ওরে বাবারে, হাতে ঢুকছে না, সব খাবার জিনিসই দিচ্ছে আমাকে, ধরতে পারছি না। এগুলো আমি রাখি এখানে। আর কি আছে?
হ্যাঁ,
একদিকে ভালো, সবই খাবার জিনিস দিয়েছে। ঠিক আছে চলো, সারপ্রাইজ হয়ে গেল আমার বার্থডে। আমি তো জানতামও না, সারপ্রাইজ দিয়ে দিল, তার জন্য
হ্যাপি বার্থডে,
ধন্যবাদ আপনার নায়িকা। দেখো পুরো হিরোইন লাগছে না ওকে?
happy birthday.
Thank you. Heroine লাগছে না পুরো? হিরোইন আমার বার্থডে সেলিব্রেট করলো, thank you.
একটা ছোট্ট সারপ্রাইজ দিলাম ওর জন্মদিনের উপলক্ষে। আরও অনেক বড় বড় সারপ্রাইজ আছে, যেটা ও দেখে অনেক আনন্দ পাবে এবং অনেক খুশি হবে। সেই সারপ্রাইজগুলো অপেক্ষা করে আছে, তো আমি তোমাদের দেখাবো পরের ভিডিওতে।